ফাইনালি অনেক অপেক্ষার পর অবশেষে কিনেই ফেললাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে iPhone fifteen Pro Max.
Oh my God!
কতদিনের স্বপ্ন ছিল যে এভাবে আমি একদিন আইফোন খুলবো, আইফোনটাকে সামনে থেকে দেখবো, কিন্তু আজ সেই স্বপ্ন আমার সত্যি হলো। আমি জাস্ট বিশ্বাস করতে পারছি না। আমি নিজে এত টাকা দিয়ে আইফোন কিনেছি, আমার নিজস্ব আইফোন আমি আমার নিজের হাতে ধরে আছি। এর চেয়ে বেস্ট ফিলিং আর কি হতে পারে পৃথিবীতে বলো? আর ভাই আইফোনটার কালার, উফ মার ডালা। আমি এই কালারের প্রেমে এমন ভাবে পড়ে গেছি যে কালার থেকে আমি আর বেরই হতে পারছি না। এটা হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের সিগনেচার কালার। আর আইফোনটা অন করার সাথে সাথে ওই যে একটা খাওয়া অর্ধেক আপেল আসে না, এটা দেখার জন্যই মনে হয় ভাই আমি পৃথিবীতে বেঁচে আছি। মানে কত অপেক্ষা করতেছিলাম যে খাওয়া আপেলটা আমি কখন দেখব। আমার জাস্ট রিয়াকশন আর আমার ফেস দেখে বুঝতে পারবা যে আমার মনে কতটা উলালা উলালা ভাব চলতেছে। ওয়েট ওয়েট, এটা আবার ভিডিওর মাঝখানে কে চলে আসলো ভাই? যাই হোক, ধরা খেয়ে গেছি, এখন আর চাপা মেরে লাভ নাই। তো এতক্ষণ থেকে যে চাপাগুলো পিটাইছি ভাই, এগুলো শুধুমাত্রই চাপা ছিল। আমার আইফোন কেনার মতো টাকা নাই। আইফোনের অরিজিনাল মালিক হচ্ছে এই যে এই বেডা, যে টাকা গুনতেছে।
এই যে এই বেড়াগুলার মন কত বড় হইলে ভাই এতগুলা টাকা দিয়ে একটা ফোন কিনতে পারে। আমার যদি এতগুলো টাকা থাকতো ভাই, আমি জীবনেও একটা ফোন কিনতাম না এত টাকা দিয়ে।
বাপ রে বাপ, কলিজা আছে। তো চলেন এত টাকা দিয়ে ফোন কিনে তার মুখ থেকে একটু শুনে আসি তার ফিলিং কি।
খুবই ভালো, ফিলিং অসাম।
তো যাই হোক, আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা এখন আপনারা দেড় লাখ টাকাতেও পেয়ে যাবেন, বাট আমরা দেড় লাখ টাকাটা নিয়ে নিয়ে আমরা অফিসিয়াল ফোন নিছি, এই জন্য হচ্ছে আমাদের দুই লাখ প্লাস এটা টাকা খরচ হয়েছে। আড়াই লাখ না, বাট তার একটু কম।